হ্যালো এভরিওয়ান, আমাদের এখানে মেলার আজকে শোভাযাত্রা, আমরা দেখতে যাচ্ছি। কে কে যাচ্ছি? আমি যাচ্ছি, মা যাচ্ছে, কাকিমা যাচ্ছে, জেঠিমা যাচ্ছে। তো চলো তোমাদের সাথে যেগুলো ক্লিপ আমি তুলতে পারবো সেগুলো শেয়ার করবো। তা আমাদের গলির সামনে সবাই দাঁড়িয়ে রয়েছে, এক্ষুনি আসবে। কাকিমা জেঠিমা আমাকে সব রেখেই চলে যাচ্ছে, ওখানে দাঁড়াবে বলে। দাঁড়িয়ে আছি পুরো হরিণঘাটা চৌমাথা দিয়ে। এদিকে আমাদের বাড়ি, এইদিকে মিষ্টির দোকান, আর এইদিকে ফলের দোকান। এই যে পৌরসভা, আমরা দাঁড়িয়ে রয়েছি মিওমোড়ের সামনে। হাই চম্পাদি।
বঙ্গসংস্কৃতি মেলা উপলক্ষে যে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছিল, আমি যতটুকু তুলতে পেরেছি ততটুকুই আমি তোমাদেরকে দিলাম, দেখে নাও।
এই কি ভাই, মাঝখান থেকে কাকা মাকা করে চলে যায়। এই কৃষ্ণ লীলা। হ্যাঁ, এই রে মানুষগুলো।
এরপর শোভাযাত্রার পেছন পেছনে আমরা একটু মেলা ঘুরতে চলে গেছিলাম, তবে অল্প কিছুক্ষণের জন্য ছিলাম, তো দেখতে থাকো।
ও আজকে কি দেখবা?
আজকে আমি খুঁজতে এসেছি 10 টাকার মালগুলি কোথায় বসেছে।
প্রথম দিনে এসে 10 টাকার মাল কোথায় বসেছে?
আজকে খুঁজে নিয়ে যাই, তারপরে।
চলে এসছে 15 টাকা 10 টাকা দিয়ে। মা খুঁজে যখন পেয়েছে এবার সব কিছু দেখবে এখানে। 10 টাকার 15 টাকা, ওই যে ওই যে ওই যে দেখা শুরু করে দিয়েছে।
প্রথম দিনে আমরা মেলা চড়ে পড়ে চলে এসেছি।
আমরা এখন বাড়ি যাই,
শুরু হয়ে গেছে। আজকে আমরা মেলা ফেলা ঘুরে টুরে
ঘুরে টুরে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের মতো আমরা চলে যাই, পরে
আমি শুভেচ্ছা প্রণাম কৃতজ্ঞতা জানিয়ে।
বাই গাইস, আজকের মতো ব্লগ এখানেই শেষ। আপনাদের মেলা ঘোরানো হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আপনারা খুশি তো? খুশি হয়ে গেলে আপনি লাইক করেন, কমেন্ট করেন এবং গুড বাই গাইস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যা খুশি করেন, ভালো যাও।
ইস, লাস্টে ভাড়মে যায়। এটা ভ্লগ হবে না গাইস, ভাড়মে যাও বলে দিয়েছি।